ঘরে বসে পার্লারের মতো ত্বকের মধ্যে গ্লো পেতে করে ফেলুন এই ঘরোয়া ফেসিয়াল। এই ফেসিয়ালটা তোমরা ঘরের মধ্যে থাকা জিনিস দিয়েই খুব সহজেই করে ফেলতে পারবে, আর গ্লো কিন্তু দেবে পার্লারের মতনই। যাদের তোমাদের হাতে টাইম নেই, ঘরের হাউসওয়াইফ, তারা কিন্তু অবশ্যই এই ফেসিয়ালটা ঘরে বসে খুব সহজেই করে ফেলতে পারবে। বা যারা টিনেজার আছো তারাও কিন্তু ঘরে বসেই খুব সহজে এই ফেসিয়ালটা করে ফেলতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর শেয়ার করবে। মুখের মধ্যে যে কোনো কিছু করার আগে ফেসিয়ালের ফার্স্ট স্টেপই কিন্তু হচ্ছে ক্লিনজিং। আগে ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য দেখো এখানে আমি ব্যবহার করছি ক্লিনজার হিসাবে বেসন। একটা বাটিতে দেড় চামচের মতো বেসন নিয়ে নেবে। এটা পুরো মুখের আর গলার জন্য কিন্তু ইনাফ। তারপর ওই বেসনের মধ্যে জল দিয়ে, নর্মাল জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এটাই কিন্তু আমাদের ক্লিনজার। এটা কিন্তু খুব ভালো স্কিনটাকে ক্লিন করতে সাহায্য করে। আগেকার দিনে যখন ফেস ওয়াশ সাবান ছিল না, তখন কিন্তু এই বেসন দিয়েই পুরো মুখ ধোয়া হতো। আমি যেভাবে লাগাচ্ছি ফেস ওয়াশের মতন, এভাবে করেই কিন্তু পুরো ফেসে ভালো করে লাগিয়ে নেবে বেসন। আর এভাবে হালকা হালকা হাতে মাসাজ করবে। এভাবে মাসাজ করলে ধুলোবালি জমে থাকলে সেটা পরিষ্কার হয়ে যাবে, আর স্কিন কিন্তু ভিতর থেকে পরিষ্কার করতে সাহায্য করবে। যাদের তোমাদের ডেড স্কিন আছে, যাদের তোমাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে, সেগুলো কিন্তু পরিষ্কার করতে সাহায্য করবে বেসন। এভাবে করে খুব হালকা হাতে মাসাজ করা হয়ে গেলে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। আমি যে শুধু মুখের মধ্যে করছি মানে এটা শুধু মুখেই করবে এরকম একদমই না, মুখ গলা দুটোতেই করবে, যাতে দুটোর কালারই একই রকম হয়। নাহলে কি হবে, আমাদের মুখ তো পরিষ্কার হয়ে যাবে কিন্তু গলার কালার আলাদা হয়ে যাবে। মুখ ধোয়ার পর তারপর আমাদের সেকেন্ড স্টেপ ফলো করতে হবে। সেকেন্ড স্টেপ মাসাজ ক্রিম বা জেল ক্রিম। আর এই জেল ক্রিম বা মাসাজ ক্রিম বানানোর জন্যে একটা বাটিতে নিয়ে নেবে দুধ, কাঁচা দুধ নিয়ে নেবে অল্প পরিমাণে। তার মধ্যে দিয়ে দেবে এক চামচ অ্যালোভেরা জেল। দিয়ে দুটোকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নিলেই কিন্তু আমাদের এই জেল ক্রিম রেডি হয়ে যাবে বা মাসাজ ক্রিম রেডি হয়ে যাবে। এই যে জেলটা আমরা বানালাম, এটা কিন্তু খুব ভালো স্কিনকে ফেয়ার করতে সাহায্য করে, সঙ্গে কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ প্রোভাইড করতে সাহায্য করে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে তারপর এভাবে করে পুরো ফেসে লাগিয়ে নেবে। যেভাবে আমি দেখাচ্ছি এভাবে করেই পুরো ফেসে লাগাবে। খুব হালকা হাতে এটা দিয়েও কিন্তু হালকা হালকা মাসাজ করবে, খুব হালকা হাতে কিন্তু মাসাজ করবে।
আর এরকমভাবে মাসাজ করলে কিন্তু এই যে ক্রিম আমরা বানিয়েছি এটা কিন্তু স্কিনের ভিতরে যাবে, অ্যাবজর্ব হবে, আর স্কিনকে কিন্তু আরও বেশি ফর্সা করে তুলবে, উজ্জ্বল করে তুলবে, সফট করে দেবে স্কিনকে। এভাবে করে খুব ভালো করে মাসাজ করা হয়ে গেলে এবার কিন্তু এই ক্রিমটাকে কিন্তু ধুয়ো ধোবে না, জল দিয়ে মুখ ধোবে না। তোমরা কি করবে, ভিজে রুমাল বা কাপড় দিয়ে এভাবে করে পুরো ফেস ভালো করে মুছে ফেলবে। তারপর কিন্তু লাস্ট স্টেপ ফলো করতে হবে। এই হোমমেড ফেসিয়ালের লাস্ট স্টেপ হচ্ছে ফেস প্যাক। ফেস প্যাক বানানোর জন্যে একটা বাটিতে এক চামচ পরিমাণে গ্রিন টি নিয়ে নেবে। আমি এখানে লুজ গ্রিন টি ইউজ করছি, তোমাদের কাছে যদি লুজ গ্রিন টি না থাকে তাহলে কিন্তু তোমরা নর্মাল যে পাউচ আসে সেই পাউচটাকে একটা পাউচ নিয়ে নেবে এইখানে গ্রিন টি। গ্রিন টি নেওয়া হয়ে গেলে তারপর ওটার মধ্যে দিয়ে দেবে এক চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি যাদের স্যুট করে না তারা তোমরা এখানে চন্দন পাউডার ব্যবহার করতে পারো। নেওয়া হয়ে গেলে তারপর এটার মধ্যেই অ্যাড করবে গোলাপ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। গোলাপ জলের বদলে যাদের তোমাদের সেন্সিটিভ স্কিন তারা তোমরা এখানে দুধ ব্যবহার করতে পারো। আবার যাদের ড্রাই স্কিন তারা কিন্তু এখানে দই ব্যবহার করতে পারবে, টক দই। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু এটাকে রেখে দিতে হবে পাঁচ থেকে ছ মিনিট, একটু যাতে গ্রিন টিটা ফোলে তার জন্য কিন্তু এটাকে একটু রেস্ট করতে রেখে দিতে হবে। তারপর পাঁচ থেকে ছ মিনিট পর এটা কিন্তু ফেসে লাগাতে হবে। দেখো আমি অলরেডি লাগানো শুরু করে দিয়েছি ফেসের মধ্যে। এভাবে করেই পুরো ফেসে খুব ভালো করে লাগিয়ে নেবে। যাদের তোমাদের পিম্পল অ্যাকনির সমস্যা রয়েছে তাদের কিন্তু পিম্পল অ্যাকনিও দূর করতে সাহায্য করবে। এর মধ্যে যেহেতু গ্রিন টি রয়েছে, গ্রিন টি কিন্তু খুব ভালো পিম্পল অ্যাকনি দূর করতে সাহায্য করে। তারপর এর মধ্যে মুলতানি মাটি আছে, যাদের তোমাদের অয়েলি স্কিন তাদের জন্যও খুবই ভালো। স্কিনকে কিন্তু একদম অয়েলটাকে অ্যাবজর্ব করে নেবে, স্কিনকে অনেক সুন্দর করে তুলবে। আবার অনেকেই কিন্তু কমেন্ট করবে যে আমার কাছে গ্রিন টি নেই, আমার বাড়িতে গ্রিন টি নেই। যাদের কাছে তোমাদের গ্রিন টি অ্যাভেলেবেল নেই যাদের বাড়িতে, তারা কি করবে, অরেঞ্জ পিল পাউডার এই গ্রিন টির বদলে ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। তো এভাবে করে পুরো ফেসে লাগানোর পর এটাকে কিন্তু রেখে দেবে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্যে রাখবে। হালকা এইট্টি পার্সেন্টের মতো শুকিয়ে গেলে তারপর কিন্তু পুরো ফেসটাকে ওয়াশ করে ফেলবে, নর্মাল জল দিয়েই মুখ ধোবে। তো দেখো আমার কিন্তু পুরো ফেসে ফেস প্যাকটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার কিন্তু আমি এরকমভাবেই রেখে দেবো এটাকে কুড়ি মিনিটের জন্যে। আমি এইট্টি পার্সেন্টই শুকনো করব, তারপর কিন্তু ফেসটা ওয়াশ করে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কুড়ি মিনিট হয়ে গেছিলো, ফেসটাকে আমি ওয়াশ করে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর গ্লো এসছে। এই ফেসিয়ালটা করলে কিন্তু একবারেই এরকম সুন্দর গ্লো দেখতে পাবে, পার্লারের মতনই কিন্তু গ্লো দেবে পার্লারে না গিয়ে। যাতে তোমাদের অয়েলি স্কিন, অয়েলটাকে কিন্তু একেবারে কন্ট্রোল করবে, অ্যাবজর্ব করে নেবে মুলতানি মাটি, আর স্কিনকে কিন্তু করে তুলবে একদম ফেয়ার, ফর্সা, উজ্জ্বল। তো এরকম পার্লারে না গিয়ে ঘরে বসে এরকম সুন্দর গ্লো পেতে অবশ্যই কিন্তু করতে পারো হোমমেড এই ফেসিয়াল।
মাসে একবার করে করলেই খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। এভাবে করে করলে কিন্তু পার্লারে যাওয়ার কোনো দরকারই পড়বে না, বাড়িতে বসেই খুব সুন্দরভাবে তোমাদের স্কিন কেয়ার হয়ে যাবে আর স্কিনটা এরকম গ্লো সুন্দরও থাকবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।